সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আয়নাঘর পরিদর্শনে ডক্টর ইউনূস, বিগত সরকার আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, গোপন বন্দিশালা পরিদর্শনের পর যা বললেন প্রধান উপদেষ্টা। গোপন বন্দিশালার কোন কক্ষে ছিলেন শনাক্ত করলেন নাহিদ ও আসিফ। পুলিশের সামনে চিঠিতে ভাইকে গোপন বার্তা দিলেন সাবেক প্রতিমন্ত্রী। চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলাম গ্রেফতার। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যা বললেন ডাক্তার জাহিদ। আশুলিয়ায় স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ গ্রেফতার ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিগত সরকার আইএমএ জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, গোপন বন্দিশালা পরিদর্শনের পর প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী আওয়ামিলিগ সরকার দেশে আইএমএ জাহিলিয়াত প্রতিষ্ঠা করেছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার গোপন বন্দিশালা পরিদর্শন শেষে অধ্যাপক ইউনূস একথা বলেন। তিনি বলেন, আইএমএ জাহিলিয়াত বলে একটা কথা আছে না, গত সরকার আইএমএ জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, এটা গোপন বন্দিশালা তার একটি নমুনা। অধ্যাপক ইউনূস আজ উপদেষ্টা পরিষদের সদস্য, ভুক্তভোগী এবং সাংবাদিকদের নিয়ে গোপন বন্দিশালা পরিদর্শন করেন। এসব বন্দিশালা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে। গোপন বন্দিশালাগুলো আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বন্দিশালা ঘুরে দেখে অধ্যাপক ইউনূস সাংবাদিকদের বলেন, বীভৎস দৃশ্য, নৃশংস জিনিস হয়েছে এখানে। তিনি বলেন, যতটাই শুনি মনে হয় অবিশ্বাস্য, এটাকে আমাদেরই জগৎ, আমাদের সমাজ। যারা নিগৃহীত হয়েছেন তারাও আমাদের সমাজেই আছেন, তাদের মুখ থেকে শুনলাম কি হয়েছে কোনো ব্যাখ্যা নেই। অধ্যাপক ইউনূস বলেন, ভুক্তভোগীদের বিনা কারণে বিনা দোষে উঠিয়ে আনা হতো, সন্ত্রাসী জঙ্গি বলে এখানে ঢুকিয়ে রাখা হতো। তিনি বলেন, এইরকম টর্চার সেল সারা দেশ জুড়ে আছে। ধারণা ছিল এখানে কয়েকটা আছে, এখন শুনছি বিভিন্ন ভার্সনে সারা দেশ জুড়ে আছে, সংখ্যাও নিরূপণ করা যায়নি। মানুষকে সামান্যতম মানবাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, একজন বলেছিলেন খুপড়ির মধ্যে রাখা হয়েছে, এর থেকে তো মুরগির খাঁচাও বড় হয়, বছরের পর বছর এভাবে রাখা হয়েছে।
সমাজকে এসব থেকে বের করে আনা না গেলে সমাজ টিকবে না বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি নতুন সমাজ গড়া, অপরাধীদের বিচার করা, প্রমাণ রক্ষা করার উপর জোর দেন। গুমের শিকার ব্যক্তিদের ক্ষতিপূরণ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ন্যায় বিচার যেন পায় সেটা এখন প্রাধান্য। আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা নতুন Bangladesh ও নতুন পরিবেশ গড়তে চাই। সরকার সে লক্ষ্যে বিভিন্ন কমিশন করেছে। যে ঘটনাগুলো ঘটেছে তার পুনরাবৃত্তি যেন না হয়, সরকার সে লক্ষ্যে কাজ করবে। গোপন বন্দিশালার কোন কক্ষে ছিলেন শনাক্ত করলেন নাহিদ ও আসিফ। বর্তমান তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে গত জুলাই মাসে সাদা পোশাকের লোকজন তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর তাদের টর্চার সেলে রাখা হয়। আজ বুধবার সেই টর্চার সেল পরিদর্শনে গিয়ে কক্ষগুলো শনাক্ত করেন তারা। প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি আজ বুধবার তার ফেসবুকে দেওয়া পৃথক পোস্টে এই তথ্য জানিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ বুধবার রাজধানীর তিনটি এলাকায় গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন, যা আয়নাঘর নামে পরিচিত। সুচিস্মিতা তিথি তার ফেসবুকে দেওয়া একটি পোস্টে একটি কক্ষের কয়েকটি ছবি দিয়েছেন। একটি ছবিতে নাহিদ ইসলাম রয়েছেন। সুচিস্মিতা তিথি লিখেছেন, গত জুলাইয়ে সাদা পোশাকে তুলে নেওয়ার পর ডিজিএফআই এর এই টর্চার সেলে রাখা হয়েছিল নাহিদ ইসলামকে। আজ সেখানে পরিদর্শনে গিয়ে কক্ষটি শনাক্ত করেন নাহিদ। এই কক্ষের একপাশে টয়লেট হিসাবে একটি বেসিনের মতো ছিল বলে জানান তিনি। ৫ই আগস্টের পর এই সেগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, দেয়াল রং করা হয়। সুচিস্মিতা তিথি আজ তার ফেসবুকে দেওয়া আরেকটি পোস্টে অপর একটি কক্ষের ছবি দিয়েছেন। একটি ছবিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া রয়েছেন। তিনি লিখেছেন, গত জুলাইয়ে সাদা পোশাকে তুলে নেওয়ার পর ডিজিএফআই এর এই টর্চার সেলে রাখা হয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। আজ সেখানে পরিদর্শনে গিয়ে কক্ষটি চিনতে পেরেছেন তিনি। দেয়ালের উপরের অংশের খোপগুলোতে এক্সজস্ট ফ্যান ছিল বলে জানান তিনি। গোপন বন্দিশালা পরিদর্শনকালে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাড়াও ছিলেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। পুলিশের সামনেই চিঠিতে ভাইকে গোপন বার্তা দিলেন সাবেক প্রতিমন্ত্রী। এবার পুলিশের সামনেই চিঠি দিয়ে গোপন বার্তা দিলেন সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। এর আগে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি ও সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এরকম গোপন চিঠি দিয়েছিলেন। বুধবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উঠানোর সময় এ চিঠি দেন তিনি। এদিন সকাল 9:30টার দিকে এনামুর সহ চারজনকে আদালতে হাজির করা হয়। পুলিশ প্রহরায় তাদের 9টা 32 মিনিটে কাঠগড়ায় তোলা হয়। এ সময় এনামুর তার বাম পকেট থেকে সাদা কাগজের চিঠি বের করেন এবং এক ব্যক্তির হাতে চিঠি তুলে দেন। পরবর্তীতে ওই ব্যক্তি নিজেকে এনামুরের ভাই বলে পরিচয় দেন। তবে ওই চিঠিতে কি লিখেছিলেন তা জানা সম্ভব হয়নি।
চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলাম গ্রেফতার। চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। আজ বুধবার দুপুরে ঢাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। চট্টগ্রাম মহানগর পুলিশের বর্তমান কমিশনার হাসিব আজিজ আজ দুপুরে প্রথম আলোকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নগরের চান্দগাঁও থানায় গুলিতে নিহত হওয়ার ঘটনা ঘটে। এ মামলায় সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলামকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে চট্টগ্রামে নিয়ে আসা হচ্ছে। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যা বললেন ডাক্তার জাহিদ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার চিকিৎসকরা বাসায় গিয়ে দেখে এসেছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। মঙ্গলবার লন্ডনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। বেগম জিয়ার দেশে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, লন্ডনের চিকিৎসকরা যেদিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দেবেন বা তারা যদি মনে করেন উনি বিদেশ থেকে দেশে যাওয়ার মতো অবস্থার মধ্যে আছেন, তখনই তিনি দেশে ফিরবেন। ডাক্তার জাহিদ বলেন, আপনারা জানেন খালেদা জিয়া গত ৮ জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন। এ মুহূর্তে বেগম জিয়া তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন। তিনি প্রফেসর প্যাট্রিক কেনেডি, জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। আশুলিয়ায় স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ গ্রেপ্তার ৫। আশুলিয়ায় ছাত্র জনতা হত্যা মামলার আসামি স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুর আলম সিদ্দিকী। এর আগে মঙ্গলবার রাতে আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুর আলম সিদ্দিকী জানান, অপারেশন ডেভিল হান্ট পরিচালনাকালে রাতে আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ছাত্র জনতা হত্যা ও চাঁদাবাজি সহ একাধিক মামলার আসামি স্বেচ্ছাসেবক লীগ নেতা মশিউর সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ অভিযান চলমান থাকবে।